নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার বর্তমান আপডেট কী রয়েছে রিভিউ পিটিশনের। তো সবার চাকরি কি বহাল থাকবেই? তো আসলে বন্ধু একটা ব্রেকিং আপডেট রয়েছে এবং সুপ্রিম কোর্টের রেজিস্ট্রেশন অফিস থেকে বর্তমানে কী বার্তা আসছে এবং বর্তমানে চাকরিহারারা কী করছেন, চাকরিহারারা কী বলছেন এই বিষয়ে এবং চাকরিহারাদের আদের যে আইনজীবীরা, তো আইনজীবীরা বর্তমানে কী বলছেন, রিভিউ পিটিশনে কতটা আশা রয়েছে চাকরি বহাল থাকার, রিভিউ পিটিশনে কোর্টে কিন্তু ওপেন কোর্টে হিয়ারিং হবে এমনটা কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে। অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন। তো রিভিউ পিটিশনের ডিফেক্ট কিন্তু ক্লিয়ার করা হচ্ছে এসএসসি। তো আসলে একটা বিশাল বড় ব্রেকিং আপডেট। অবশ্যই আপনারা বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে অল সঙ্গে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চাকরি হারাটা কিন্তু দিল্লিতে গেছেন, আশা করি আপনারা জানেন। তো রাজ্যে কোনো কিছু আর হবে না, দিল্লিতে এখন যেতেই হবে। তো দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রীর কাছে একটা চিঠি পাঠিয়েছেন, রাষ্ট্রপতির কাছেও কিন্তু চিঠি পাঠিয়েছেন এবং সুপ্রিম কোর্টেও কিন্তু অ্যাপ্লিকেশন দিয়েছেন, ঠিক আছে, চাকরি যেন বহাল রাখা হয় যোগ্যদের বিশেষ করে, ঠিক আছে। তো দিল্লিতে গিয়ে কিন্তু অনেক কিছু করছেন চাকরি হারারা। তো দিল্লিতে গিয়ে কিন্তু অনেক কিছু আপডেট দিচ্ছেন। তো বর্তমানে আপডেট কি উঠে আসছে, চাকরিহারা বর্তমানে কি বলছেন, যে এই যে দিল্লিতে গেছেন চাকরিহারারা, তো বর্তমানে আপডেট কি রয়েছে রিভিউ পিটিশনের। রিভিউ পিটিশনে কিন্তু একমাত্র চোখ, ঠিক আছে, এখন কিন্তু মেন ফোকাস কিন্তু রিভিউ পিটিশনের দিকে চাকরি হারাতে, ঠিক আছে। রিভিউ পিটিশন যদি বাই চান্স কোনো কিছু না হয় তাহলে কিন্তু কিউরেটিভ পিটিশনে যাবে, এটা কিন্তু চাকরিহারা বলছেন। তো একটা ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই আপনারা দেখে দিবেন ভিডিওটি শেষে। তো বর্তমানে এখন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার অফিসে কিন্তু অনেক কিছু কাজ হচ্ছে, ঠিক আছে। তো রেজিস্ট্রি অফিসে কিন্তু অনেক কিছু কাজ হচ্ছে। তো এই যে এখন রেজিস্ট্রি অফিসের চাপ দিন দিন কিন্তু বেড়ে চলেছে এবং চিন্তা কিন্তু বেড়ে চলেছে। কেন? কারণ হচ্ছে একটাই, এই যে রিভিউ পিটিশন, ঠিক আছে। প্রচুর কিন্তু রিভিউ পিটিশন জমা পড়ছে, প্রচুর রিভিউ কিন্তু জমা পড়ছে সুপ্রিম কোর্টে রেজিস্ট্রি অফিসে। তো এটা কিন্তু বার্তা দিচ্ছেন চাকরি হারারা। তো বর্তমানে কিন্তু অনেকটাই চিন্তা এবং চাপে রয়েছে রেজিস্ট্রি অফিসে, তার জন্য কিন্তু কমিটি ফর্ম তৈরি করেছে দেখভালের জন্য, ঠিক আছে। অ্যাকচুয়ালি একটা সুখবর ছাব্বিশের চাকরি বাতিল মামলায়, ঠিক আছে, রিভিউ পিটিশনের বিশেষ করে। তো এটা কিন্তু চাকরি হারারা বলছেন। তো এসএসসি যে বর্তমানে এখন রিভিউ পিটিশন দাখিল করেছেন, আশা করি আপনারা জানেন রাজ্য সরকার এসএসসি, তারপরে কিন্তু চাকরি হারাও কিন্তু রিভিউ পিটিশন দাখিল করেন, আশা করি আপনারা অনেকেই জানেন, ঠিক আছে। তো অনেক ডিবেট কিন্তু ক্লিয়ার করা হয়েছে। তো এই যে একটা পজিটিভ বার্তা একটা আসছে, এই যে ডায়েরিতে ডায়েরি নাম্বারে কেসের যে ডায়েরি নাম্বার রয়েছে একটা রিটার্ন নাম্বার কিন্তু ডেট আসছে, ঠিক আছে। যে বিশেষ করে কিন্তু দিক না থাকতো, কোনো যদি গুরুত্বপূর্ণ না হতো, ইম্পর্টেন্ট যদি না থাকতো, তাহলে কিন্তু রিটার্নেবল ডেট কিন্তু আসতো না, ঠিক আছে, বিশেষ করে রিভিউ পিটিশনে। তো ডায়েরি নাম্বারে কিন্তু রিটার্নেবল ডেট আসছে, এটা কিন্তু চাকরিহারা বর্তমানে বলছেন। তো একটা কিন্তু পজিটিভ বার্তা সকল চাকরিহারাদের জন্য, বিশেষ করে কিন্তু এটাই চাকরিহারা বলছেন। এবং চাকরিহারাদের আইনজীবীরা আশ্বাস দিচ্ছেন যে রিভিউ পিটিশনে অনেকটা আশা রয়েছে রিভিউতে চাকরি বহাল রাখার, এটা কিন্তু চাকরিহারাদের আইনজীবীরা বলছেন, ঠিক আছে। তো যদি এই যে বাইশ লক্ষ ওএমআর কিংবা ছাব্বিশ হাজার ওএমআর সেট যদি রাজ্য সরকার কিংবা এসএসসি যদি প্রকাশিত করে, তাহলে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। কিন্তু রাজ্য সরকার কিন্তু কোনো মতেই ওএমআর শিট কিন্তু প্রকাশিত করতে চাইছে না, এই হচ্ছে ব্যাপার। চাকরিহারাদের একটাই কথা শুধুমাত্র, এই যে গত তিনই এপ্রিল দু হাজার পঁচিশ এই ডেটে যে রায় দিয়েছেন বিচারপতি, আপনারা আশা করি জানেন C J I chief justice sir Sanjiv Khanna sir, উনি যে রায় দিয়েছেন সেটা নাকি ভুল রায়, ঠিক আছে, এটা কিন্তু চাকরিহারা বলছেন। তো মেন ফোকাস কিন্তু এখন রিভিউ দিকে, রিভিউ পিটিশনের দিকে, চাকরিহারাদের যেটা বার্তা, তো সবাইকে কিন্তু বলছেন যে মেন ফোকাস কিন্তু রিভিউ পিটিশনের দিকে অনেকটাই আশ রয়েছে রিভিউ পিটিশনের চাকরি বহাল রাখার, এবং চাকরি হারাদের আইনজীবীরা বলছেন অনেকটাই পজিটিভ রয়েছে রিভিউ পিটিশনের দিক থেকে। ওপেন কোর্টে হিয়ারিংও হতে পারে, কারণ রেজিস্ট্রি অফিসে কিন্তু প্রচুর এখন চাপ, প্রচুর এখন চিন্তা, চিন্তার জন্যই কিন্তু একটা কমিটি ফর্ম নতুন করে একটা তৈরি করা হয়েছে, ঠিক আছে, দেখভাল করার জন্য। তো মেন ফোকাস এখন রিভিউ পিটিশন। এই যে রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট, বেশিরভাগ কিন্তু অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে আইনজীবীদের আশ্বাস, ঠিক আছে। তো এসএসসি একটা, আশা করি আপনারা জানেন, এসএসসি রাজ্য সরকার কিন্তু রিভিউ পিটিশন দাখিল করেছেন। তো আইএ ফাইল কিন্তু নতুন করে সাবমিট করেছে, এবং সাবমিট করার পর একটা যে একটা লিস্ট, ঠিক আছে, একটা যে এডিশনাল লিস্ট সেটা কিন্তু প্রকাশ করার কথা, সেই লিস্ট অ্যাটাচ করার কথা, সেই লিস্ট অ্যাটাচ করেছে কি না এটা কিন্তু এখনও চাকরিহারারা জানেনি। চাকরিহারারা বলছেন যে যেহেতু আমরা এখন দিল্লিতে রয়েছি, কোনো রকম আপডেট পাচ্ছি না, তো যখনই রাজ্যে আসবো এসএসসি তরফ থেকে কি নেক্সট পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা কিন্তু ভালো খবর পাওয়া যাবে, ঠিক আছে। এসএসসি চেয়ারম্যান কিন্তু বলেছিলেন যে একটা যে এসএসসি যে ডিফেক্ট রয়েছে সেটা ক্লিয়ার করার আগে অবশ্যই কিন্তু একটা আইএ ফাইলে একটা অ্যাডিশনাল লিস্ট অ্যাটাচ করবে, ঠিক আছে, এটা কিন্তু ক্লিয়ার বলেছিলেন। তো এসএসসি ডিফেক্ট কিন্তু ক্লিয়ার গুরুত্বপূর্ণ আপডেট এখনও পাওয়া পাওয়া যায়নি, তবে শোনা আছে যে এসএসসি ডিফেক্টও ক্লিয়ার হয়েছে, রাজ্য সরকার যে ডিফেক্ট রয়েছে সেটাও ক্লিয়ার করা হচ্ছে। তো আসলে একটা সুখবর সকল চাকরিহারাদের জন্য। তো অনেকটাই আশা আছে চাকরিহারা বলছেন এবং চাকরিহারাদের আইনজীবীরা বলছেন অনেকটাই আশা রয়েছে রিভিউ পিটিশন ওপেন কোর্টে হিয়ারিং হবে, ওপেন কোর্টে হিয়ারিং পর হওয়ার পরে কিন্তু একটা ভালো খবর আসবে চাকরি হারাদের জন্য, এটা কিন্তু চাকরি চাকরিহারাদের আইনজীবীরা বলছেন। চাকরিহারা কিন্তু শেষমেশ এই কথাটাই বলছেন, আমরা এর শেষ দেখেই ছাড়বো, ঠিক আছে। এই শেষ কিন্তু কথাটা এটাই বলেছেন যে আমরা কিন্তু এর শেষ দেখেই ছাড়বো, আমাদের চাকরি কষ্ট করা প্রাপ্ত চাকরি, এর হকের চাকরি আমরা এত সহজে যেতে দেব না। রাজ্য সরকারের দোষ এটা, আমাদের কোনো দোষ নেই, এটা রাজ্য সরকারের দোষ, এসএসসির দোষ। রাজ্য সরকার এসএসসির গাফিলাতির জন্যই আজকে আমরা বঞ্চিত, আজকে যোগ্য ক্যান্ডিডেটসরা আজকে বঞ্চিত, ঠিক। আপনারাও বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন রিভিউ পিটিশনে সত্যি কি চাকরি ফিরবে, বিশেষ করে যোগ্যদের কথা বলছি, যোগ্যদের চাকরি কি রিভিউ পিটিশনে ফিরবে, এবং এই যে রিভিউ পিটিশন করা হয়েছে রিভিউ পিটিশন কি অ্যাকসেপ্ট করবে? অবশ্যই বন্ধুরা আপনারাও জানাবেন চাকরি হারাটা কী বলছেন। এই আপডেটই কিন্তু আপনার সঙ্গে শেয়ার করেছি। বর্তমানে চাকরিহারা জাস্ট এই কথাটাই বলছেন, অনেকটাই আশ্বাস রয়েছে এবং পজিটিভ বার্তা কিন্তু অনেকটাই পেয়েছেন। বিশেষ করে কেসের ডায়েরি নাম্বারে রিটার্নেবল ডেট এবং আপনাদেরকে এদিকে রেজিস্ট্রি অফিসে নতুন করে একটা কমিটি ফর্ম তৈরি করা, আসলে একটা পজিটিভ বার্তা অনেকটাই। এবং এ বিষয়ে কিন্তু আইনজীবীদের সঙ্গে কথা আইনজীবীদের সঙ্গে আলোচনা করে আইনজীবীরা এটাই বলছেন অনেকটাই এখন আশা রয়েছে রিভিউ পিটিশনে ওপেন কোর্টে হিয়ারিং হওয়ার এবং রিভিউ পিটিশনে চাকরি ফিরে পাওয়ার।
জাজমেন্ট হয়েছে এবং তার জন্য অনেক রিভিউ ফাইল হয়েছে, সেটা আমরা সকলেই জানি। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রির ক্ষেত্রে কিন্তু ভীষণ বড় একটা চিন্তার কমিটি ফর্ম করে দিয়েছে কেবল রিভিউটা দেখভাল করার জন্য। ডেট যেটা এসছে সেটা কিন্তু আমাদের ক্ষেত্রে একটা পজিটিভ বার্তা দিচ্ছে। রিভিউয়ের মাধ্যমে আমরা কিন্তু ন্যায় বিচারটা পাবো।